বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের আলোচনা দেখব সাতাশি এবং অষ্টাশি পেজ। ভিডিওটি একটু দীর্ঘায়িত হতে পারে। চার পয়েন্ট এক পয়েন্ট এক বয়ঃসন্ধিকালের পরিবর্তন সমূহ। বয়ঃসন্ধিকালে পরিবর্তন সমূহের মধ্যে দৈহিক বা শারীরিক পরিবর্তনগুলো প্রথমে চোখে পড়ে, অর্থাৎ আমরা যেটা চোখে দেখি সেটাই হয়তো বা পরিবর্তন বলতে চাই। তাই সবচেয়ে বেশি পরিবর্তনটা আমরা ছেলে মেয়েদের দেখি, সেটা হচ্ছে বয়ঃসন্ধিকালের পরিবর্তন, দৈহিক বা শারীরিক পরিবর্তন। এই পরিবর্তন দেখলে বোঝা যায় যে কারো বয়ঃসন্ধিকাল চলছে। বয়ঃসন্ধিকাল থেকে বাল্যকাল পর্যন্ত ছেলেমেয়েরা ধীরে ধীরে বেশ সময় নিয়ে বড় হয়ে ওঠে। তোমরা জেনে অবাক হবে যে আমাদের গ্রোথ টাইম বা বেড়ে ওঠার টাইম হচ্ছে গিয়ে তেইশ বছর। এর পরবর্তী সময়ের পর থেকে মানুষের গ্রোথ আর ভালোভাবে আসে না, অর্থাৎ চব্বিশ বছর বা পঁচিশ বছরের পর থেকে মানুষের আর তেমন গ্রোথ আসে না। মানুষ লম্বা চাইলেও সে আর লম্বা হতে পারবে না, বা তারপরে সে আর লম্বাই বাড়বে না, আড়ে বাড়বে, মোটা হবে, ভুঁড়ি হবে, মেদ আসবে, শরীর দুর্বল হয়ে পড়বে আগের চেয়ে। এই জন্য আমাদের লাইফের স্পিরিট টাইম হচ্ছে গিয়ে ওই ছোটোবেলা থেকে শুরু করে তেইশ বছর পর্যন্ত। এটাও কিন্তু বয়ঃসন্ধিকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে পড়ে। অর্থাৎ যৌবন বয়স মানুষের খুবই ক্ষণকাল সময় থাকে, কিন্তু যদি কেউ ধরে রাখতে পারে তার পুরো জিন্দেগি তার যৌবন। পরবর্তীতে বলছে শৈশব থেকে বাল্যকাল পর্যন্ত ছেলেমেয়েরা ধীরে ধীরে বেশ সময় নিয়ে বেড়ে ওঠে, কিন্তু বয়ঃসন্ধিকালে বেড়ে ওঠা অনেকটা আকস্মিক। ছেলেমেয়েরা হঠাৎ করে দ্রুত লম্বা হতে থাকে, ওজন বাড়তে থাকে দ্রুত। দশ বছর বয়সে, এই লাইনটা ইম্পর্টেন্ট এবং দাগিয়ে রাখবে, দশ বছর বয়সের পর তিন থেকে চার বছর ধরে মেয়ে ও ছেলেদের শরীরে নানা রকম পরিবর্তন আসে। অর্থাৎ দশ থেকে পনেরো বছর পর্যন্ত, অর্থাৎ চোদ্দ বছর পর্যন্ত, তেরো চোদ্দ বছর পর্যন্ত খুব প্রচুর দ্রুত পরিবর্তন আসে শরীরের, কারণ এই সময়টা তার কৈশোর কালীন সময়, তার বাল্যকালের বিষয়গুলো পরিবর্তন হয়। যেমন কণ্ঠস্বর মোটা হয়, তারপরে দেখা যাচ্ছে যে চেহারায় মেয়েরা হলে চেহারা সুন্দর হয় আরও দেখতে, ছেলেরা হলে দেখা যাচ্ছে যে মুখে দাড়ি গোঁফ গজায়, এই ধরনের পরিবর্তন আসতে পারে।
নানা কারণে আমাদের দেশের মানুষের এই অত্যন্ত স্বাভাবিক পরিবর্তন বিষয়গুলো আলোচনা করতে সংকোচ বোধ করে। তার মানে হচ্ছে গিয়ে যার মনে আছে সমস্যা, তুমি যতই তার শিক্ষার আলো দেখাও আর টর্চ লাইটের আলো দেখাও, ও সমস্যা থেকেই যাবে। কারণ আল্লাহ পাক পৃথিবীতে সৃষ্টি করেছে মানুষকে এভাবেই, কিছু মানুষকে তৈরি করা হয়েছে জাহান্নামের জন্য। তারা চাইলেও ভালোর দিকে আসবে না। কারণ দেখো, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে প্রত্যেকের আমাদের জানা উচিত যে আমাদের দৈহিক পরিবর্তন সম্পর্কে আমরা না জানলে এসব বিষয়ে এই এই বয়ঃসন্ধিকালে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সময় অনেক সমস্যার সম্মুখীন হয় ছেলেমেয়েরা, তাদের মানসিক পরিবর্তনও এর সাথে আসে। এগুলো থেকে তাদের কিভাবে বিপদের হাত থেকে উদ্ধার করবে, কিন্তু এইগুলো নিয়ে অনেকে সমালোচনা, হাসি ঠাট্টা এসব করে উড়িয়ে দিচ্ছে বা অন্যদেরকে খারাপ দিকে ধাবিত করছে, অর্থাৎ অন্ধকারের দিকে ঠেলে দেয়, সন্ত্রাসের পথে ঢোকে অনেকে এই বয়ঃসন্ধিকাল থেকেই। তাই এগুলো সম্পর্কে জানা উচিত এবং আরও ভালোভাবে সন্তানদের গাইডলাইন দেওয়া উচিত যে এই সময়কালটা সে কিভাবে পরিবর্তন হবে। এবং এটা উচিত পাঠ্য বইয়ের আলোচনার আংশিক রেখে পারিবারিকভাবে আরও দ্রুত ভালোভাবে শিক্ষা দেয়া, যাতে সন্তান সামাজিকভাবে সামাজিক জীব হিসেবেই বেড়ে ওঠে, অসামাজিক পশুর মতো সন্তান না হয়। কিন্তু যেহেতু তোমরা এখন বয়ঃসন্ধিকালের ভেতর দিয়ে যাচ্ছ, অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, আমি পূর্বেই বলেছি তোমরা এখন কৈশোর জীবন পার করছো, তাই তোমার ভেতর কি কি পরিবর্তন হবে সেগুলো জেনে রাখো। তাহলে তোমরা ভয় কিংবা লজ্জা না পেয়ে তোমাদের ভবিষ্যৎ জীবন নিয়ে প্রস্তুত থাকতে পারবে। অর্থাৎ এটা নিয়ে কোনো রং তামাশা, হাসি ঠাট্টা বা ইয়ার্কির বিষয় না, এটা শুধু জানার জন্য তুমি জানছো। এবং তোমাকে খেয়াল রাখতে হবে বিভিন্ন বিষয়ে মানুষ যখন ছোট থেকে বড় হয় তার গোছালাগুলো আর বাবা মা অতটা দেখে না, নিজেকেই নিজের বিষয়গুলো গোছালো হয়ে আসতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে যেন রোগবালাই কম হয়, নিয়মিত গোসল করতে হবে, দাঁত ব্রাশ করতে হবে, শাহবাগীদের মতো হওয়া যাবে না। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে বলা হয়েছে বয়ঃসন্ধিকালে যেসব পরিবর্তন দেখা দেয় সেগুলোর প্রধানত তিন রকম। এক, শারীরিক পরিবর্তন, দুই, মানসিক পরিবর্তন, তিন, আচরণগত পরিবর্তন। আমরা মূলত বাকি অংশটুকু এই ভিডিওয় এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনার শুরুতে আমাদের আসছে শারীরিক পরিবর্তন।
এক নম্বর শারীরিক পরিবর্তন, ক নম্বর দ্রুত লম্বা হয়ে ওঠা এবং দ্রুত ওজন বেড়ে যাওয়া। এখানে দুইটা জিনিস বলেছে, একটা লম্বা হওয়া, তাহলে মানুষ একজন ছেলে বা একজন মেয়ে হাইটের জন্য দেখা যাচ্ছে প্রচুর কান্নাকাটি করছে, প্রচুর চেষ্টা করছে, প্রচেষ্টা করছে, কিন্তু এটা তেত্রিশ বছর বয়সে গিয়ে কিন্তু সেটা পসিবল না। লক্ষ্য রাখতে হবে গ্রোথ ভালো হওয়ার জন্য এই বয়স সন্ধিকালটাই উপযুক্ত সময়। এ সময় অত্যাধিক ভারী মাত্রার কাজ করতে নেই বা মাথায় বহন করা, যেমন কুলিরা যে ধরনের কাজ করে এই ধরনের কাজ থেকে দূরে থাকতে হয়। প্রচুর প্রোটিনযুক্ত খাবার খেতে হয়, আঁশযুক্ত খাবার খেতে হয়। খ নম্বরে বলা হয়েছে ছেলেদের ষোলো থেকে সতেরো বছর বয়সে দাড়ি গোঁফ গজানো। এইটা দিয়ে আবার অনেক সময় বন্ধু মহলের ঠাট্টাই আর কি চলে। অমন বন্ধু বানাবে না যার জন্যে তুমি হাস্যকর বস্তুতে পরিণত হও। বন্ধু নির্বাচনে সতর্ক থাকবে। যে বন্ধু তোমাকে নিয়ে সবসময় হাসি তামাশা করে, মা বাপ তুলে গালি দেয়, সেরাম বন্ধু থাকার চেয়ে তো বন্ধু শূন্যতায় থাকা ভালো। তুমি যদি চেষ্টা নাও করো, তোমার জন্য পাঁচটা কি ছয়টা বন্ধু তোমার জীবনে আসবেই, আল্লাহ পাক দিয়ে দেবে। কিন্তু তুমি যদি ওই পাঁচটার অপশন নিজেই পূরণ করে ফেলো বিয়াদব কোনো বন্ধু দিয়ে, তাহলে আল্লাহ পাক তো তোমার ভালো বন্ধু ঢুকাতে পারবে না ওখানে। অর্থাৎ তুমি তোমার মতো প্রচেষ্টা করে যাও ভালো বন্ধু খোঁজার, খারাপ বন্ধুদের সুযোগও দিও না নিজের জীবনে প্রবেশ করার। দেখবো ভালো বন্ধু এমনিই চলে আসছে। খ নম্বর বলা হয়েছে ষোলো থেকে সতেরো বছর বয়সে দাড়ি গোঁফ গজায়। এটা কোনো কোনো ক্ষেত্রে এর পূর্বেও হতে পারে, অনেকের বারো তেরো বছর বয়সেও হতে পারে। এটা ডিপেন্ড করে কার গ্রোথ কেমন তার উপরে। এখানে লজ্জার বিষয় না, দাড়ি গজাই ফেললেই যে তুমি অনেক বড় হয়ে গেছো, মুরব্বী হয়ে গেছো আর তোমার সবাই চাচা চাচা বলে নাড়ছে, এমন বিষয় না। যারা নাড়বে তাদের ভাষায় তুমি তাদের ইগনোর করে চলবে। গ নম্বর, শরীরের বিভিন্ন অংশে লোম গজানো। আমাদের শরীরে বিভিন্ন অংশে লোম গজায়। কোন অংশগুলো? যেসব অংশ আমাদের শরীরে বেশি বেশি ঘামে, এই লোমগুলো মূলত আমাদের শরীরের কি করে, বিভিন্ন রোগ বালাই, চর্মরোগ থেকে আমাদের ভালো রাখে। তাহলে আমাদের উচিত ওই জায়গা বা অংশগুলো আমাদের শরীরের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এবং যদি আমরা আমাদের ভিতরের শরীরের বিভিন্ন অংশগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, গোসল বা দেখা যাচ্ছে সুগন্ধি ব্যবহার না করি, তাহলে দেখা যাচ্ছে আমাদের ইবাদতগুলোও রবের দরবারে কবুল হবে না। পরে বলা হচ্ছে ছেলেদের স্বরভঙ্গ হওয়া ও গলার স্বর মোটা হওয়া, মানে চিকন কণ্ঠ বা সুন্দর বাচ্চা কণ্ঠ আর থাকে না, স্বরটা মোটা হয়ে যায়।
পরে বলা হয়েছে ছেলেদের বীর্যপাত ও মেয়েদের মাসিক শুরু হয়। ছেলেদের বীর্যপাত ও মেয়েদের মাসিক শুরু হয় এই বয়সেই। কোনো কারণে এটা স্বাভাবিকভাবেও হতে পারে বা ঘুমের পরবর্তীতেও এটা হতে পারে। যদি নিয়মিত হয় তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বিষয়টা এড়িয়ে না চলা ভালো এবং সবাইকে না জানিয়ে, সবার হাসি ঠাট্টার পাত্র না হয়ে ডাক্তারকে জানিয়ে সঠিক পরামর্শ নেওয়া উচিত। পরে বলেছে ছেলেদের বুক ও কাঁধ চওড়া হয়ে ওঠে, অর্থাৎ এই বয়সেই তোমার সুঠাম দেহের অধিকারী হতে হয়। মেয়েদের কোমর ও হাড় মোটা হয়, অর্থাৎ কোমরে হাড় মোটা হওয়া, অর্থাৎ ফিটনেস সুন্দর হয় মেয়েদের এই বয়সে। দুই নম্বর বলা হয়েছে মানসিক পরিবর্তন, যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। শারীরিক পরিবর্তন নিয়ে অনেকে আগ্রহ সাথে বসে আছে, কি বলবে স্যার শুনতে হবে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে মানসিক পরিবর্তন। এই মানসিক পরিবর্তন কারো যদি ব্যাঘাত ঘটে, সুস্থ এবং সুন্দর পরিবেশ না পায়, তাহলে সে মানুষ চামড়ার মানুষ হতে পারে দেখতে, কিন্তু ভিতর থেকে অমানুষও হতে পারে। মানসিক পরিবর্তন, অন্যের বিশেষ নিকটজনের মনোযোগ, যত্ন ও ভালোবাসা পাওয়ার ইচ্ছা তীব্র হওয়া। এই বয়সটায় সবাই চায় যে তাদের সাথে সুন্দর ব্যবহার করবে, পিতা মাতা, ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, কিন্তু সব সময় এরকম আচরণ পায় না। ছোটবেলায় তার হাত থেকে যেমন একটা গ্লাস ভেঙে গেলে সবাই মাফ করে দিত, কিন্তু কৈশোর বয়সে একটা গিলাস না, একটা চামচ পড়ে গিয়েছে, ভাঙেওনি, তাও তাকে দেখা যাচ্ছে মাফ করতে চায় না, গরম দেয়, বকে। এগুলো হচ্ছে গিয়ে কিছুটা বলা যায় অসামাজিক পরিবারের আচরণ। সামাজিক পরিবারের আচরণ এমন হতে পারে না। দশটা গ্লাস ভেঙে যাক, বাসার সব সম্পদ ভেঙে যাক, কিন্তু খেয়াল রাখা প্রয়োজন যে বাপ মার অবশ্যই যে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে তার সন্তান। যত কষ্ট পরিশ্রম বাপ মারা করে সব সন্তানের জন্যই করে। আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটেনি কোনো বাপ মা তার সম্পদগুলো তার নিজের সাথে কবরে নিয়ে চলে গেছে, সবই দিয়ে খরচ করে তার সন্তানের পেছনে। পরবর্তীতে দুই নম্বর পয়েন্টে বলা হয়েছে আবেগ দ্বারা চালিত হওয়ার প্রবণতা সৃষ্টি হওয়া। অর্থাৎ এই বয়সে অনেকে ভুল পথে চলে এবং নিজেই নিজের সিদ্ধান্ত নেওয়ায় প্রখর হয়। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, যা তোমরা জেনে অবাক হবে, এই বয়সে যদি তুমি একশোটা সিদ্ধান্ত নিজে নাও, তার মধ্যে নিরানব্বই পয়েন্ট নয় সাত পার্সেন্ট সুযোগ রয়েছে ভুল হওয়ার, অর্থাৎ এক পার্সেন্টও সুযোগ নেই যে তোমার সিদ্ধান্ত ঠিক হতে পারে। কারণ বাস্তবতা, আমি যে কথাটা পূর্বে বলেছিলাম, আর আমাদের পড়াশুনো, আমাদের শিক্ষা, এটা বড়ই আলাদা। তোমার জীবনে প্রতি ঘাতে প্রতিঘাতে মানুষ আছে তোমাকে ঠকানোর জন্য, ষড়যন্ত্র করার জন্য, কৌশলগতভাবে তোমাকে দমিয়ে দেয়া, অপমানজনক আচরণ করা তোমার সাথে, এবং তোমাকে সবার সামনে লাঞ্ছিত করার অপেক্ষায় আছে। এগুলো অন্যান্য প্রাণী করে না, গরু ছাগলে করে না, এগুলো মানুষ মানুষকে করে। এজন্য এই জীবনে তোমাকে কি হতে হবে, বয়ঃসন্ধিকালে আরো কৌশলী হতে হবে। কিন্তু এই কৌশলী হতে তোমাকে সবাই সাহায্য করবে না। অবাক হওয়ার বিষয়, তোমার বাপ মাও নাও করতে পারে। দেখবে তোমার শুভাকাঙ্ক্ষী কিছু মানুষ আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছে তোমার চারপাশে, তাদের সহায়তা নেবে। পরবর্তীতে বলা হয়েছে ছেলে ও মেয়েদের মধ্যে সম্পর্কের বিষয়ে কৌতূহল সৃষ্টি হওয়া। হ্যাঁ, আমরা সবাই জানি যে আমাদের যেমন সৃষ্টি করেছে মহান আল্লাহ তাআলা, পাশাপাশি শয়তান বলে একটা সৃষ্টি আছে, সে প্রচেষ্টা করে অশ্লীলতা বাড়ানোর জন্য। এই জন্য ছেলে ও মেয়েদের সম্পর্কে কৌতূহল সৃষ্টি করে। একজন ডাক্তার, তুমি অবাক হবে যে ডেলিভারি কেসের কাজ করেই যাচ্ছে ছেলে ডাক্তার হয়ে মেয়েদের, তারপরে তার সেই বিষয়ে কৌতূহল নেই। কারণ কি দেখা যাচ্ছে সে তার মনস্তাত্ত্বিক কাজের জন্য না, সে সেটা তার পেশা হিসেবে নিয়েছে। সব কিছু একটা নির্দিষ্ট বয়সে যাওয়ার পরে মানুষ সঠিক বাস্তবতা শেখে। তুমিও শিখতে পারবে যখন তোমার এজটা যাবে, কখন পঁচিশ বছর প্লাস হবে, তখন তুমি আফসোস করবা, কপাল থাবাবা আর বলবা কি করেছি, ভালো জীবনটা এভাবে নষ্ট করেছি। কিন্তু তার আগেই তোমার ফিরে আসা উচিত, সুন্দর জীবন নষ্ট না করা উচিত। পরবর্তীতে বলা হয়েছে বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট সৃষ্টি। এটা সৃষ্টিগত কারণেই ছেলে মেয়েদের পছন্দ করে এবং মেয়ে ছেলেদের পছন্দ করে, এটা থাকতেই পারে। তোমার পছন্দ আছে তাই বলে দেখা যাচ্ছে গিয়ে তুমি বাপের পকেটের টাকা চুরি করে বান্ধবীর জন্য ফুল কিনে দেওয়ার দরকার নেই, কারণ সৃষ্টিকর্তা তোমার জন্য এর চেয়েও সুন্দর ফুল রেডি করে রাখতে পারে। চাও আল্লাহর কাছে, মানুষের কাছে চাইলে তো খালি হাতে ফেরত দিতে পারে, কারণ মানুষের দেওয়ার মতো কী বা আছে মুখের গালি ছাড়া। পরবর্তীতে দেখো রয়েছে মানসিক পরিপক্কতার পর্যায় শুরু হওয়া, মানে ধীরে ধীরে এই বয়সে যখন আঠারো বছর বা উনিশ বছরের কাছাকাছি মানুষ আসে, শক্তিশালী হয় এবং দুইভাবে, মানসিকভাবে এবং শারীরিকভাবে পরিপক্কতা আসে। পরনির্ভরতার মনোভাব পরিবর্তিত হয়ে আত্মনির্ভর হওয়ার পর্যায় শুরু হওয়া। কিন্তু তুমি যদি এই তোমার এজ বারো বা তেরো বছর থেকেই এটা শুরু করে দাও, যেটা তোমার আঠারো বছরে গিয়ে আসবে তোমার ব্রেনে, তাইলে তোমার জন্য কি হবে, এই সময়কালগুলো অপদস্থ হওয়া লাগবে না। তুমি পরনির্ভরশীলতা কমাও, আত্মনির্ভর হও। তুমি দেখা যাচ্ছে কি একুশ বছরের একটা ছেলে বা মেয়ে এখনো টয়লেটে তোমার সামনে একজনের দাঁড়িয়ে থাকা লাগে, তাছাড়া টয়লেট করতে পারে না ভয়তে, ওই বাল্যকালের মতো। এটা বেশ লজ্জাজনক এবং হাস্যকর। কিন্তু এই দিকগুলো থেকে ফিরে আসতে হবে, সমস্যা থাকতেই পারে। তিন নম্বর পয়েন্ট, আচরণগত পরিবর্তন। প্রাপ্তবয়স্কদের মতো আচরণ করা, অর্থাৎ কথাবার্তার ধাঁচ ধরন দেখে মনে হয় এ অনেক পাকা কথা বলে, অর্থাৎ আচরণ প্রাপ্তবয়স্কদের মতো আচরণ হয়, মানে সবাই সবার মুরব্বী বলে ডাকে। অনেকে দেখা যাচ্ছে চাচা বলেও টোল করে যে চাচা এসে সাইড দাও। পরবর্তীতে বলা হয়েছে খ নম্বর, সে যে একজন আলাদা ব্যক্তিত্ব, বিভিন্ন আচরণের মাধ্যমে এই বিষয়টি প্রতিষ্ঠা করার চেষ্টা করা, অর্থাৎ এই ধরনের আচরণের মাধ্যমে নিজের প্রভাবটা পরিবার, রাষ্ট্রে এবং সমাজে দেখাতে চাই। তুমি তোমার মেধার মাধ্যমে দেখাও, শক্তির মাধ্যমে না। গ নম্বরে বলা হচ্ছে প্রত্যেক বিষয়ে নিজের মতামত প্রতিষ্ঠা করার চেষ্টা, মানে আমার মতামত কেন নিচ্ছে না, এইভাবে জোর করা এবং দুর্বিষহ জীবন কাটায়। ঘ নম্বর, দুঃসাহসিক ও ঝুঁকিপূর্ণ কাজে প্রবৃত্ত হওয়া, অর্থাৎ যে চারটে পয়েন্ট পড়েছি প্রত্যেকটা পয়েন্টই আমাদের জীবনের জন্য ক্ষতিকর এবং এই বিষয়গুলো এই বয়ঃসন্ধিকালে মানুষের মধ্যে উকি দেয়। আর কিছু মানুষের প্রচেষ্টা থাকে নিজের, কিছু থাকে সঙ্গদোষে বলে লোহা ভাসে বন্ধু বান্ধবদের জন্য, কিছু আছে দেখা যাচ্ছে শয়তান উকি মারে, একটু মজা দেয়, বাহ এই কাজটা করে তো বেশ মজা পাচ্ছি, এমন কায়দায় মানুষ এই ধরনের কাজে ইনভলভ হয়। পরে বলা হয়েছে উল্লেখ্য যে তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য সুনির্দিষ্ট ক্যাটাগরিতে নাও পড়তে পারে, সেক্ষেত্রে ঘাবড়ে না গিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তৃতীয় লিঙ্গ মানেই তা অস্বাভাবিক এমন নয়, তবে কারো কারো ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা বয়ঃসন্ধিকালের পরিবর্তনের কারণগুলো নিয়ে যা আলোচনা করব। আল্লাহ হাফেজ।